আসসালামু আলাইকুম। জুমবাংলা থেকে আমি সরাসরি যুক্ত হচ্ছি তুষার। এই মুহূর্তে আমি আছি ঠিক এভার কেয়ারের সামনে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী, যিনি দীর্ঘদিন ধরে আসলে বিভিন্ন শারীরিক অসুখে ভুগছিলেন এবং শ্বাসকষ্ট নিয়ে তিনি কিন্তু এভার কেয়ারে ভর্তি হয়েছিলেন এবং বিভিন্ন শারীরিক জটিলতা নিয়ে তিনি কিন্তু অনেক দিন ধরেই ঠিক এভার কেয়ারে চিকিৎসাধীন ছিলেন। আজ মঙ্গলবার ঠিক ভোর 6টার দিকে বিএনপির মিডিয়া সেল থেকে এবং বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের কাছ থেকে কিন্তু আমাদের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু আমরা আসলে নিশ্চিত হয়েছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেহেতু এভার কেয়ারের সামনে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে সময় যত গড়াচ্ছে সময়ের সাথে সাথে কিন্তু নেতাকর্মীদের আসলে ভিড় বাড়ছে। আমরা যদি এই পাশটা একটু দেখাই যে নেতাকর্মীরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঠিক এভার কেয়ারের সামনে এসে জড়ো হচ্ছে।
অনেক কষ্ট আপনারা করেছেন, কারা? সাংবাদিকরা অনেক কষ্ট করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। কিন্তু মায়ের জন্য আপনারা একজন সন্তান, ওই হিসাবে মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার মাকে যেন আল্লাহ তাআলা রব্বিল আলামিন যেন জান্নাতবাসী করে।
কিছু বলার নাই ভাই, আমাদের একটাই বিচার চাই আমরা, আমার মায়ের হত্যার বিচার চাই, মায়ের হত্যার বিচার চাই। দেশবাসীর কাছে একটাই প্রার্থনা, আমার মায়ের হত্যার বিচার চাই। গর্ভধারিণী মা মরছে, আমরা তাতেও এত দুঃখ পাইনি।
একটু নিচে নামান হাতটা।
আমাদের মাথার উপরের অভিভাবক চলে গেছে, আমরা এতে অনেক অনেক দুঃখ, অনেক লাঞ্ছনা ভোগ করতেছি।
কিভাবে চলে গেল আমি খবর পাই টিভিতে, আমি বেবি ট্যাক্সি নিয়ে চলে আইলাম। আমি জানি না, আমাদের একবার দেখতে পারলাম না। আমি পিজি হাসপাতালে বেগম খালেদা জিয়াকে ভর্তি করছে, সেখানে আমি ম্যাডামকে দেখতে পারি নাই, তিনবার গেছি। আমাদের কোনো ফার্স নাই, কিছু নাই, ঢুকতে দেয় নাই। আমি ঘুরি ঘুরি চলে আসি দেখবার জন্য জিন্দা থাকতে। আমি ওনার সাথে অনেক কথা বলেছি, আমি শ্রমিক দল করেছি উত্তরা, আমি ওনার সামনে কথা বলছি। আমি এই দক্ষিণ খানের জন্যে, আপনার একর মুক্ত করার জন্যে উনাকে অনেক স্মারকলিপি, তিনটা স্মারকলিপি একে একে দিছি।
আজকে সকালে আমরা বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ পাই ভোর 6টা 6:15টার দিকে সম্ভবত। কি বলবো, 1982 সাল থেকে 2025 পর্যন্ত দীর্ঘ 45 বছরের রাজনৈতিক জীবনে আমরা বেগম খালেদা জিয়ার সাথে ছিলাম। উনি আগামী শতাব্দীর পর শতাব্দী হয়তো বেগম খালেদা জিয়ার মতো দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী আমরা দেশে পাবো না। ওনার যে চলে যাওয়া, এই চলে যাওয়া অপুরন্ত ক্ষতি আমাদের হয়েছে। এই ক্ষতি পোষানোর ক্ষমতা আমাদের নেই। এটার একমাত্রই যদি আমরা এই শোককে, এই বেদনাকে, এই কষ্টকে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি নিয়ে আমরা শক্তিতে রূপান্তরিত করতে পারি এবং আমাদের নেতা, বর্তমান নেতা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ওনার সৎ পথে, ওনার যে দেশপ্রেমিক পথে আমরা যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই হবে বেগম খালেদা জিয়ার স্বপ্ন। এবং আমরা আশা করেছিলাম বেগম খালেদা জিয়া সংসদে দেশনায়ক তারেক রহমানের হাতে দেশের শাসনভার বলেন আর জাতীয়তাবাদীর পতাকা উনি তার হাতে তুলে দিয়ে যাবেন। ব্যক্তিগতভাবে আশা করেছিলাম বেগম খালেদা জিয়া একদিনের জন্য বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, ওনার এই সর্বোচ্চ মর্যাদাটা আমরা দিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেখান থেকে ফেরত আসলাম।
খালেদা জিয়ার 6টার সময় ফজর নামাজ পড়ে শুনলাম, 6টার সময় শুনলাম খালেদা জিয়া দুনিয়া থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে বেহেশত নসিব করুক। ওনার ছেলে যখন মারা যায়, তারেক জিয়া সাহেব বাংলাদেশে আসতে পারেনি, আমরাই ওনাদেরকে ওনার ছোট ভাইকে মাটি দিছি। আজকে খালেদা জিয়া দুনিয়া থেকে চলে গেল, তারেক রহমান আশা করি ওনার মার জানাজার শরীক হতে পারবে, এটাই কামনা করতেছি। তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিলেন উনি, আজকে দুনিয়া থেকে চলে গেল। পুরা বিশ্বের মানুষ চোখের পানি ফেলাচ্ছে, দোয়া করতেছে। আমি ভক্ত, আমার বাড়ি ঠাকুরগাঁও, আমি প্রাইভেট কোম্পানি একটা চাকরি করি। আমি গত বুধবারে চোখ অপারেশন করছি, আজকে আসছি এখানে। খালেদা জিয়ার কথা শুনে না আর থাকা ইচ্ছা করে নাই, চলে আসছি এখানে।
আজকে আমার একজন ফ্যামিলি মেম্বার মারা গেলে যেরকম লাগতো ঠিক ওরকমই লাগছে। তো দেশবাসীর কাছে আমি এটাই আহ্বান জানাবো, আমার নেত্রী যেন পরকালে ভালো থাকে, জান্নাতে যায়, জান্নাত নসিব করে। আর আমরা যারা ওর রেখে যাওয়া সন্তান সৈনিক, আমরা যেন উনির দিক নির্দেশনা মোতাবেক চলতে পারি, সেই আশাই করি।
এই মহিষী নারী এই দেশের মানুষের জন্য, উনি দেশের জাতির কল্যাণের জন্য উনি যে সংগ্রাম, উনি যে ভালোবাসা দেখিয়ে দিয়ে গেছেন পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। উনি সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি এই দেশবাসীর জন্য উনি ওনার দেশপ্রেম এতটাই কঠিন ছিল, এতটাই শক্তিশালী ছিল যে উনি অনেক অত্যাচার, অন্যায়, ষড়যন্ত্রকে মোকাবেলা করে উনি বলেছেন যে এই দেশের মানুষ ছেড়ে আমি চলে যাব না। আমরা আজকে সেই মহর্ষি নারীকে আজকে হারিয়ে আমরা আজকে ব্যাকুলতা হয়ে গেছি। সত্যিকার এই বাংলার 18 কোটি মানুষ আজকে আমার মনে হচ্ছে যে এতিম হয়ে গেল।
এদেশে একজন গণতান্ত্রিক নেত্রী, উনি আপোষহীন নেত্রী, ওনাকে যারা ওনার বিরুদ্ধে রাজনীতি করেছেন ওনারা জানতেন যে এদেশের আপামর জনগণ ওনাকে ভালোবাসেন, এজন্য ওনাকে দেশ থেকে তাড়ানোর বহুতবার চেষ্টা করা হয়েছে। ওনাকে অনেক সুযোগ সুবিধা দিয়ে দেশ থেকে বিদায় করার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি বারবার বলেছেন যে না, আমার বাংলাদেশ ছাড়া অন্য কোথাও আমার কোনো জায়গা নাই। আমি দেশবাসীর কাছে উদারত আহ্বান জানাবো, ওনার জন্য সকলে দোয়া করি, আমরা যেন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মুকাম।